তোমাদের সকলকে চতুর্ভুজের জগতে স্বাগতম। এখানে আমরা চতুর্ভুজ যেটা চারটা রেখাংশ নিয়ে সবসময় চতুর্ভুজ ক্ষেত্র তৈরি হয়ে থাকে এবং রেখাংশগুলো অবশ্যই সমরেখ নয় এমন হতে হবে। জিনিসটা এমন, ধরো এটা একটা রেখাংশ, এটাও আরেকটা রেখাংশ, দুইটা কিন্তু সমরেখ রেখাংশ। তুমি এখন যদি চিন্তা করো যে হ্যাঁ এই রেখাংশ এই রেখাংশ দুইটা রেখাংশ হলো, তুমি আরেকটা রেখাংশ আরেকটা রেখাংশ, মোটমাট চারটা রেখাংশ ইউজ করে ফেলেছো, তারপরেও কিন্তু একটা চতুর্ভুজ হচ্ছে না। সমরেখ বলতে কি বোঝায়? একই সরলরেখার উপরে অবস্থিত এরকম রেখাংশের কথা বুঝিয়ে থাকে। তো এরকম হওয়া যাবে না, একটা রেখাংশ এমন হলে আরেকটা রেখাংশ ধরো ওই রেখার উপরে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে থাকতে হবে। তো দেখো এরকম একটা চতুর্ভুজ হতেই পারে, জাস্ট চারটা রেখাংশ দ্বারা সীমাবদ্ধ একটা ক্ষেত্র, কোনো ফাঁকা কিন্তু জায়গা নাই যে পুরোটাই আটকে দেয়া হয়েছে, এই পাশ দিয়ে কেউ গলে বের হয়ে যেতে পারবে না, এরকম ক্ষেত্র চতুর্ভুজ ক্ষেত্র। এখন চতুর্ভুজের আমরা কিছু কৌণিক বিন্দু আর শীর্ষবিন্দু দেখতে পাই। দেখো এই বিন্দু আর এই বিন্দু দুইটা যুক্ত করি, এই বিন্দু এই বিন্দু যুক্ত করি, এই বিন্দু এই বিন্দু যুক্ত করি, এগুলো যদি যুক্ত করে দেই তখনই আমরা একটা চতুর্ভুজ পেয়ে যাই। এই যে বিন্দুগুলো, এগুলোকেই আমরা কৌণিক বিন্দু বলে থাকি। আর যে কোনো চতুর্ভুজে ধরো কর্ণের একটা ব্যাপার আছে, যে কোনো চতুর্ভুজে কোণেরও একটা ব্যাপার আছে। কোন জিনিসটা কি? ধরো সবগুলা বিন্দু, যতগুলা শীর্ষবিন্দুর কথা বললাম না, প্রত্যেকটা শীর্ষবিন্দুতে দেখবা কিছু কোণ তৈরি হচ্ছে। এই যে এখানে একটা কোণ, এটার একটা কোণ, এটার একটা কোণ, এটার একটা কোণ, এই যে চারটা কোণ তৈরি হয়েছে। এই চারটা কোণ তৈরি হওয়ার সাথে সাথে দেখো আমরা আরো কিছু জিনিস দেখব। বিপরীত শীর্ষর দিকে তাকাও। বিপরীত শীর্ষ কি? এটা একটা শীর্ষ, তুমি বুঝতেই পারছো। আমি যদি নাম দেই A B C D, B একটা শীর্ষ, বি শীর্ষের ঠিক উল্টা পাশে কোন শীর্ষটা আছে, অর্থাৎ বি কে নিয়ে যদি তুমি একটা কর্ণ আঁকো, সেই কর্ণের অপর মাথায় কে থাকবে, সেটাই হলো গিয়ে বি এর বিপরীত শীর্ষ। আবার সি থেকে একইভাবে এ এর যে বিপরীত শীর্ষ সেটা হলো গিয়ে সি। আবার বিপরীত বাহুরও ব্যাপার আছে, ধরো বিসি এ একটা বাহু আছে, বিসি বাহুর সাথে সাথে দেখো জয়েন্ট হিসাবে আছে এবি বাহু আর ডিসি বাহু। এডি বাহুর সাথে বিসি বাহুর কোনো কানেকশন নাই এবং এটাই হলো গিয়ে বিসি বাহুর বিপরীত বাহু। একইভাবে এবি বাহুর বিপরীত বাহু হলো গিয়ে সিডি। তাহলে আমরা বিপরীত বাহুও চিনে ফেললাম, ওকে। এখন দেখব সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু মানে কি? কাছাকাছি পাশাপাশি দুইজন টাচ করে আছে এরকম বাহুগুলা। যেমন ধরো বিসি বাহু আর এবি বাহু, এই দুইটা বাহুর ভেতরে দেখো বি বিন্দুটা কমন, এখানেও আছে ওখানেও আছে। এরকম যদি হয় পাশাপাশি দুইটা বাহু এমন যদি হয়, তখন তাদেরকে আমরা সন্নিহিত বাহু বলতে পারি। যেমন এবি আর বিসির সন্নিহিত বাহু, সিডি আর এডির সন্নিহিত বাহু, আবার ধরো বিসি আর সিডি এটাও সন্নিহিত বাহু। এরকম সন্নিহিত বাহুগুলো আমরা খুঁজে পাই।
আবার ধরো আমরা কর্ণকেও খুঁজে পেতে পারি। এই যে আগেই তো আমি দেখিয়ে দিয়েছি কর্ণের ব্যাপারটা, একটা শীর্ষ বিপরীত শীর্ষ, যদি তুমি দুইটা যুক্ত করে দাও যা পাবা সেটা হলো গিয়ে কর্ণ। এবং চতুর্ভুজের ক্ষেত্রে কর্ণটা অনেক জরুরি, আমরা পরে কর্ণ নিয়ে অনেক কিছু দেখব। তারপরে আছে পরিসীমা। আমরা জানি পরিসীমা বলতে বোঝায় কি, ধরো এটা একটা ক্ষেত্র, এটার এই মাথা থেকে তুমি হাঁটা শুরু করলা, এতদূর পর্যন্ত গেছো, এতদূর পর্যন্ত, এতদূর পর্যন্ত, আবার এতদূর পর্যন্ত চলে এসেছো আগের জায়গায়। তুমি মোটমাট যে পথটা অতিক্রম করেছো ওটাই হলো গিয়ে তোমার পথের পরিসীমা। অর্থাৎ যে বাহুগুলো আছে এই চারটা বাহুর যোগফলই হলো গিয়ে পরিসীমা। তাহলে এই ABCD চতুর্ভুজের যদি পরিসীমা বলতে হয় AB plus BC plus CD plus AD। এবং প্রতীক, আমরা চতুর্ভুজকে বিভিন্ন সময় এই প্রতীকটা দিয়ে ব্যবহার করে থাকি। তাহলে পুরো যে আইডিয়াটা একসাথে আমি নিয়ে আসি, তোমার চতুর্ভুজ মানে সমরেখ নয় এরকম চারটা রেখাংশ লাগবে। ABCD এগুলোকে আমরা বলে থাকি কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু। এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু এগুলোতে কিছু কোণও তৈরি হয়, চতুর্ভুজে চারটা কোণ হয় আর কি, সেগুলোর কথা মাথায় রাখতে হবে। বিপরীত শীর্ষ কি, একটা শীর্ষ ঠিক উল্টো পাশে কোন শীর্ষটা আছে, একটা কর্ণ আঁকলে কোন বিন্দুতে গিয়ে মিলবে সেটা হলো গিয়ে তোমার বিপরীত শীর্ষ। এবং বিসি বাহুর বিপরীত বাহু এডি, এভাবে আমরা বিপরীত বাহুগুলোও খুঁজে পেতে পারি। পাশাপাশি যে বাহুগুলো থাকে তারা হয় সন্নিহিত বাহু, কর্ণ তো আমরা চিনেইছি, এবং পরিসীমা হলো গিয়ে চারটা বাহুর সীমাবদ্ধ ক্ষেত্র। এবং কখনোই ভুলবে না, ত্রিভুজকে যেমন এই চিহ্ন দিয়ে আমরা প্রকাশ করে থাকি, চতুর্ভুজকে আমরা এই চিহ্ন দিয়ে প্রকাশ করে থাকি।